আজকে সকাল সকাল ফুলের দোকানে চলে আসলাম নারায়ণগঞ্জ। এখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, আর ফুল আমি তো ভীষণ পছন্দ করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এরকম ফুলের মার্কেটে আসার মজাটাই আলাদা। তো যারা ফুল পছন্দ করে তাদের অবশ্যই সকালবেলা এত এত ফুল দেখলে অবশ্যই মানে মনটাই ভালো হয়ে যায়। তো আমি সকাল সকাল চলে আসছি কিছু ফুল নেওয়ার জন্য। তো এখন 7টা বাজে, আর এই দোকানগুলো অনেক আগ থেকেই খোলা হয়। তো বিভিন্ন ধরনের ফুল সত্যি অসাধারণ। আর সকালবেলা ফুল দেখলে সবারই ভালো লাগে। সব টাইপের ফুল পাওয়া যায় এখানে। মানুষজন সব ফুল নিচ্ছে, আমিও কিছু ফুল নিয়েছি।